তো বন্ধুরা, বাড়িতে আমাদের কিন্তু খুব বড় বড় পুজো নেই, না আছে দুর্গা পুজো, না আছে কালী পুজো, কিন্তু আমাদের বাড়িতে ছোট্টখাট্ট সরস্বতী বলো, লক্ষ্মী বলো, এই সমস্ত পুজো পার্বণ আমরা করে থাকি। তবুও সব সময় কী বলো তো, পুজো করতে হলে টাকা পয়সা থাকতে হবে, এটাই কিন্তু বড় কথা না, তার থেকে থাকতে হবে একটা বড় মন। আর সেই মন দিয়ে যদি আমরা আমাদের আরাধ্যা দেবী যেই হোক না কেন সে, তাকে যদি আমরা ডাকি মন দিয়ে ভক্তি দিয়ে, তাহলে দেখবে সেই দেবী কিন্তু আমাদের ডাকে অবশ্যই সাড়া দেবে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ আমি এখন এই যে মানে যে ঝাড়বাতি বলো, আর যদি বলো যে এটা মানে গাছা প্রদীপ, যাই হোক যে নামেই তোমরা চেনো না কেন, তো এই প্রদীপটা আমি এখন ধরাচ্ছি, সন্ধ্যাবেলায় আরতি দেব। তো সেই কারণে দেখো খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এই প্রদীপটা খুব শখ করে কিনেছিলাম জানো তো। আমাদের তো 3 বছর থেকে সরস্বতী পুজো হচ্ছে বাড়িতে, তো এই পুজোটা আমাদের বাড়িতে তেমন বড় পুজো নেই, প্রথমেই বললাম। তো এই গাছাটা আমরা কিন্তু খুব শখ করে কিনেছিলাম। আসলে কি বলতো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, যে সমস্ত ছোটোখাটো পুজোতেই আমরা কিন্তু খুব জাঁকজমক করে বাড়িতে পুজো দিতে খুবই ভালোবাসি। আসলে কি বলতো, ভক্তিটাই হচ্ছে আসল। মানুষের ভক্তি থাকলে মানুষ কিন্তু সব কিছু করতে সক্ষম হয়ে যায়। তো এখন হচ্ছে সন্ধ্যা আরতি, মা সরস্বতীকে এখন শীতল দেওয়া হচ্ছে, আর আমরা সবাই মিলে সেই আনন্দ একসাথে উপভোগ করছি। আর দেখো তোমাদের দাদাভাই কিন্তু খুব সুন্দরভাবে আরতি দিচ্ছে, তো মাঝে মাঝে ছবিটা কিন্তু একটু অস্পষ্ট আসছিল। আর তারপরেই দেখো আজকে সকালবেলায় হচ্ছে শীতলা ষষ্ঠী, আর এতক্ষণ দেখছিলে তোমরা কালকের মানে সরস্বতী পুজোর সন্ধ্যাবেলায় যে আরতি হচ্ছিল সেই ফুটেজটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে সকালবেলায় আমি খুব সকালে উঠেছি জানো তো, আজকে হচ্ছে শীতলা ষষ্ঠী, তো গরম জল করিনি, আজকে তো ঠান্ডা জলে স্নান করে নিয়েছি। আর তারপরে বেশ কিছু মানে বাসি জামা কাপড় ছিল, সেগুলোই এখন ছাদের ওপরে মেলতে এসেছি। কালকে আলতা পরতে গিয়ে আমার যেই নাইটিটায় এত আলতা লেগে গিয়েছিল, প্রথমবার যখন আলতা পরবো বলে নিচে আলতার শিশিটা খুললাম, হঠাৎ করেই আলতাটা গায়ের ওপর দিয়ে মেঝেতে পড়ে গেল। তো যাই হোক, আমাদের এখানে বলা হয় আলতা নাকি মাটিতে পড়লে মা বসুমতী নাকি আলতা পরতে চান, তো সেই কারণেই আফসোস করতে হয় না। তো আলতাটা তো মুছে নিলাম, কিন্তু নাইটিটাতে লেগে গিয়েছে। আলতা পরাটা আমার মানে এক দাদা ভাই আমাকে পরশু দিন একটা ব্লগে কমেন্ট করেছে যে দিদিভাই তুমি আলতা পরার ব্লগ দিও। সেই দাদা ভাইয়ের রিকোয়েস্ট রাখতেই আমি কিন্তু আলতা পরার ভিডিওটি দিয়েছিলাম।
আর যাই হোক, এদিকে আমার গাছের একটা বড় গোলাপ এনে মা সরস্বতীর হাতে কিন্তু দিয়ে দিলাম। আসলে খুব শখ করে গাছ লাগানো, সেই গাছের গোলাপ যদি মাকে নিবেদনই না করতে পারি তাহলে আমার গাছ লাগানো কীভাবে সার্থক। তো যাই হোক, এদিকে তারপরে চলে এসেছি আমি ঠাকুরের জায়গায়। ঠাকুরের জায়গায় ঠাকুরের কাজ করতে কী ভালোই না লাগে। সকালবেলায় স্নান করে ভক্তি ভরে এখন আমি ঠাকুরের কাজ করছি। আর বাড়িতে ঠাকুর পুজো হয়েছে, কি একটা আনন্দ, কি মানে বাড়িতে কি সুন্দর মনোময় মানে মনোরম পরিবেশ একটা। তো যাই হোক, এদিকে আমি স্নান করার পর কিন্তু আর একদমই ঠান্ডা নেই যেন। হঠাৎ করেই যে ঠান্ডাটা এত কমে যাবে বুঝতেই পারিনি। মানে আমি তো ভেবেছিলাম গোটা মাঘ মাসটাই কিন্তু ঠান্ডা লাগবে, আর পৌষ মাস বিদায় নিতে না নিতেই মাঘ মাস পড়তেই কিন্তু ঠান্ডাটা অনেকখানি কম। আর স্নান করার আগে যদিও বা একটু ঠান্ডা লাগছিল, স্নান করার পর তো আর ঠান্ডা তেমন একটা লাগেই না। তো ঠান্ডাটা কমে যাওয়াতেও আমার সেই অভ্যাসটা কিন্তু আগের মতনই রয়ে গেছে। মানে ওই যে সকালে এখনও মনে হয় যে একটু পরে উঠছি বা একটু পরে উঠবো, এরকমটাই এখনও কিন্তু মনে হয়। কিন্তু আমি ঠিক করেছি যেন যে অভ্যাসটা একটু চেঞ্জ করব। সামনে যদি খরা আসে তাহলে কি বলো তো, আবার সেই আগের মতো সকাল সকাল ওঠার চেষ্টা করব। আর সকাল সকাল উঠলে আমার নিজেরই সুবিধা, কারণ নিজের কাজগুলো সংসারে যত তাড়াতাড়ি আমি কমপ্লিট করতে পারবো তত কিন্তু আমার অন্যান্য টুকিটাকি পরিপাটির কাজগুলো কমপ্লিট হবে। আর যত দেরি করব আমারই কিন্তু দেরি হবে সংসারের কাজ করতে। আর সেই কাজ করে তখন কিন্তু আমি সবটাই একসাথে সামলাতে পারবো না। যেহেতু আমার একার সংসার, তো আমাকেই সমস্তটা একে একে কমপ্লিট করতে হবে। সেই কারণেই কিন্তু আর দেরি না করে সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যেসটা আবার শুরু করব ভেবেই রেখেছি আমি। তো এদিকে তো মানে ঠাকুর মন্দিরে দেখবে আলপনা দিলে প্রথমে যতটা ভালো লাগে, তারপর মানে পুজো পার্বণ কমপ্লিট হওয়ার পর আলপনাটা ঘেঁটে একেবারে ততটাই কিন্তু খারাপ হয়ে যায়। তো সেই কারণে সমস্ত এই দিককার আলপনাগুলো একেবারে মুছে দিলাম। আর তারপরে ঠাকুরের সমস্ত বাসনগুলো ভালো করে তেঁতুল দিয়ে মেজে আবার এখানে জল ঝরাতে দিলাম। দেখবে ঠাকুরের বাসন, কাঁসা, পিতল এগুলো যদি একটু টক জাতীয় জিনিস যেমন আমড়া, লেবু কিংবা তেঁতুল দিয়ে একটু যদি দললে মানে জোরে জোরে ঘষে ঘষে যদি একটু মাজা ঘষা করো তাহলে এত সুন্দর দেখতে লাগে, একেবারে চকচকে হয়ে যায়। ওদিকে বাবা গিয়েছিলেন ফুল তুলতে, তো বাবা তো ছাদের উপর থেকে অনেক ফুল তুলে এনেছেন। তো এবছর না মানে লক্ষ্মী পুজোয় এত পরিমাণে ফুল তোলা হয়ে গিয়েছে, সরস্বতী পুজোয় মনে হচ্ছে ছাদটা যেন ফাঁকাই হয়ে গেল, তাড়াতাড়ি ফুল শেষ হয়ে গেল। যত তাড়াতাড়ি ফুল ফোটে তত তাড়াতাড়ি কিন্তু ফুল শেষ হয়ে যায়। আর আমার ছাদ বাগানের ফুল তোমার ফাল্গুন মাস অবধি থাকে।
তো ওদিকে ঠাকুরের তো সমস্ত জোগাড় করে নিচে চলে এসেছিলাম, আর দিদি এখানে মা ষষ্ঠীকে জল দিচ্ছে। তো একে একে আমরা সবাই মা ষষ্ঠীকে জল দেব, তারপরে আমরা ব্রত কথা শুনবো। আসলে মা ষষ্ঠীকে জল না দিয়ে আমরা কিন্তু ব্রত কথা শুনি না। তো যে কোনো ষষ্ঠী বলো, পঞ্চমী বলো, আমরা কিন্তু এরকমভাবেই আমাদের জয়েন্ট ফ্যামিলি যেহেতু সবাই এক জায়গায় বসে একত্র হয়ে ব্রত কথা শুনি, তারপর প্রসাদ মুখে দিয়ে অন্ন গ্রহণ করি। এটাই কিন্তু আমাদের কালচার। আর আমরা যতই বড় হই না কেন আমাদের কালচারগুলোকে কিন্তু আমরা ভুলে যেতে পারি না, কারণ এই কালচারের মধ্যেই আছে বাঙালিয়ানা, কালচারের মধ্যেই আছে আমাদের ভক্তি আরাধনা সব কিছু, আর আমাদের সন্তান স্বামী সংসারের মঙ্গল কামনা। আমার শ্বশুর বাড়িতে বিয়ের পর থেকে আসার পর অবধি আমি এখনও অবধি মানে এইভাবেই কিন্তু আমার দিনগুলো একটা একটা করে কাটাচ্ছি। যাই হোক, বাবু তো আসেনি অঞ্জলি দিতে, তো ওকে দিয়ে আমি বেলপাতার মধ্যে মা সরস্বতীর নাম লিখিয়ে নিয়েছি। আর এখানে আমরাও কিন্তু সবাই মিলে মা সরস্বতীর নাম লিখে তারপর মায়ের পায়ে অঞ্জলি দিচ্ছি। আজকে হঠাৎ করেই সকালবেলায় মনে পড়েছিল আমার এক ভাসুরের কথা। তো মাও কিন্তু খেতে খেতে তার কথাই বলছিলেন। তো যখন আমাদের পুজো শুরু হয় তো তিনি তো বাড়িতে এসে উপস্থিত। তো ভাবলাম এটাই হচ্ছে রক্তের টান, যতই করো রক্ত কিন্তু কথা বলে। তো এই যে দেখতে পাচ্ছ পাশে, ইনি হচ্ছে আমাদের বংশের সবথেকে বড় দাদা, আর এক কথায় ভাসুর বলতেই পারো। তো ওদিকে তো পুজো সমাপ্ত হয়ে গিয়েছে, কিন্তু আমাদের শ্বশুর বাড়িতে এখানে মানে শুনেছি নাকি আমাদের ওই যে বিল বসিয়া দেখতে পেলে, যেখানে পৌষ সংক্রান্তির দিন মেলা হয়েছিল, সেখানে নাকি অনেক মরার মাথা পোতা আছে। তো রাত্রি 12টার সময় আমাদের এখানে যারা ভক্ত করে তো তারা কিন্তু গিয়ে সেই মরার মাথা তুলে নিয়ে আসে এবং সেই মাথা নিয়ে যারা ভক্তের উপোস করে, মানে ভক্ত মানে বাবা শিবের উপোস, তো তারা কিন্তু গোটা গ্রাম ঘুরে বেড়ায়। তো এই আমাদের বাড়িতেও কিন্তু এসেছেন রীতিমতো। তো তারা কিন্তু বেশ ছড়া আকারে এক গান করে জানো তো, সেই গান আমি তোমাদেরকে একটু শোনাই, চলো।
তবে ভক্তকে দেখে যেমন গো ঠান্ডা দিলা।
তাহলে শুনলে তো আমাদের ভক্তের গান কেমন লাগলো তোমাদের? আশা করছি খুব ভালো লাগবে। আমার কিন্তু এই সব গানগুলো শুনতে খুব ভালো লাগে। তারপর সমস্ত পুজো পার্বণ মিটিয়ে দিয়ে এখন চলে এসেছি খাওয়ার জায়গায়। তোমাদের দাদাভাইকে এখানে কিন্তু ঠান্ডা ভাত দিয়েছি। ও কিন্তু কোনো বছরই খায় না ঠান্ডা ভাত, তো এবছর কি মনে হয়েছে বলছে যে আমি ঠান্ডা ভাতই খাবো। তো আমি বললাম যে খাও, আমি বেড়ে দিচ্ছি। তো রীতিমতো ওকে তো ঠান্ডা ভাত দিলাম, সব কিছু দিয়ে ও কিন্তু খুব ভালোভাবেই খেয়ে নিয়েছে। আর তারপরে একে একে আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। তো তাহলে বন্ধুরা, আজকের ব্লগটি কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাতে ভুলবে না অবশ্যই। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকে তাহলে আসছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।